আসসালামু আলাইকুম, গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি সুইসাইড নোট, লেখনীতে মোহাম্মদ সহিদুল ইসলাম রাজন, পর্ব সংখ্যা 6। সে অনেক দিন থেকেই নীলাকে একটু আধটু পছন্দ করত। নীলা পছন্দ করত না তাকে। ফেসবুকে কথা হতো তাদের। নীলা কথা শ্রাবণের কখনো বলেনি, কারণ সে জানতো শ্রাবণকে বললে শ্রাবণ এটা নিয়ে ঝামেলা করবে এবং উল্টাপাল্টা অনেক কিছুই বলবে। তাই সে প্রথম দিনে শ্রাবণকে তেমন কিছু জানায়নি। নাজিম একদিন নীলার নাম্বার চাইল। নীলা প্রথমে দিতে চায়নি, পরে বারবার বলাতে নাম্বারটা দিল। নাম্বার দেওয়ার কথা সে শ্রাবণকে জানানোর পর তাদের মাঝে অনেক ঝগড়া হয়েছিল সেদিন। শ্রাবণ নীলাকে অনেকটা নিজের সম্পত্তির মতো মনে করত, তার মতো করে যেন চলতে হবে নীলাকে। প্রথম দিকে নীলা ভাবত শ্রাবণ তাকে অনেক বেশি ভালোবাসে বলেই এসব করে, কিন্তু আস্তে আস্তে বিষয়টা তার কাছে অনেকটা বিরক্তিকর হয়ে উঠেছে। তাই শ্রাবণের এরকম করলে সে জিদ দেখিয়ে নাজিমের সাথে আরও বেশি মিশত। নাজিম ব্যাপারটা ঝুমুরকে টুকটাক জানাতো। সেও শ্রাবণকে অনেকবার বুঝিয়েছে যে নাজিমের সাথে নীলার কিছুই নেই, শুধু এমনিতেই মেসেজে কথা হয় তাদের। কিন্তু শ্রাবণ বিষয়টা নিতে পারতো না কখনোই। এভাবে ঝগড়া করতে করতে নীলা বিরক্ত হয়ে গেল শ্রাবণের উপর। সে তার মাকে বলে ফেলল সব। একদিন নীলার মাও শ্রাবণকে বোঝালো। নীলার মায়ের কথায় কিছুটা স্বস্তি পেল শ্রাবণ। সব কিছুর পরেও এই বিষয়টা মাথায় থেকে সরাতেই পারত না সে। কোনো কিছু হলেই সে নীলাকে সন্দেহ করতে শুরু করত। চ্যাট করার সময় একটু দেরি হলেই সে রেগে যেত। ফোনে একটু ওয়েটিং পেলেই সে জিজ্ঞাসাবাদ করত, কে কল দিয়েছে, কেন কল দিয়েছে, কতক্ষণ কথা বলেছে, এসব। এসব দেখে নীলা একদিন তাকে তার সবচেয়ে কাছের বান্ধবী মিতুর সব জানালো। নীলার কাছে মিতু একজন ভালো পরামর্শদাতার মতো। তোকে একটা বিষয় জানাতে চাই, আমাকে একটু পরামর্শ দেবে? হ্যাঁ বল, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব ভালো একটি পরামর্শ দেওয়ার জন্য। তুই তো আমার আর শ্রাবণের সম্পর্কে জানিস সব। হ্যাঁ, তো কি হয়েছে এখন? আসলে শ্রাবণ ইদানিং হয়তো সন্দেহ করে, সন্দেহের কারণে অতিরিক্ত অধিকার দেখাচ্ছে। আগে আমাকে বল, সন্দেহের মতো তুই কিছু করেছিস? না, কিছু করিনি। ফেসবুকে তো বন্ধু বান্ধব থাকেই, তাদের সাথে কথা বলা কি দোষের কিছু? না, তা কেন হবে? শ্রাবণ ভাইয়া কি এসব নিয়ে সন্দেহ করে? শুধু সন্দেহ না, শ্রাবণ রীতিমতো আমাকে অনেক বেশি অবিশ্বাস করা শুরু করেছে। এ কারণে আমি রাগ থেকে আরও বেশি কথা বলি। আমার দম বন্ধ হয়ে আসতেছে। আমাকে একটা সমাধান দিতে পারবি? সমাধান দেওয়া যায়, তবে আগে জানতে হবে তুই কি চাস, তোর মন কি বলে।
আমি চাই এ সন্দেহ, এ অবিশ্বাস থেকে বাঁচতে, একটু নিজের মতো করে নিঃশ্বাস নিতে। শ্রাবণ ভাইয়াকে বুঝিয়ে বলেছিস সব? আমি শুধু আমি না, ঝুমুর এবং মা তাদেরকে দিয়েও বুঝিয়েছি, কিন্তু সে ঘুরে ফিরে সন্দেহ নিয়ে আসে। সে এটা বুঝতে চায় না যে তার সন্দেহের কারণে আমি তাকে ইগনোর করা শুরু করেছি। আমার কখনো ইচ্ছে ছিল না সে ছাড়া কারোর সাথে ফোনে কথা বলতে, সময় দিতে, কিন্তু তার অতিরিক্ত অধিকার দেখানোর জন্য আমি রাগ থেকে এখন একটা ভাইয়ের সাথে কথা বলি। তুই শুধু আমাকে এটা বল, তুই এ অবস্থায় থাকলে কি করতিস? দেখ, কোনো কিছুর সম্মুখীন না হলে আমরা ঠিক সঠিক অবস্থা বুঝতে পারি না। তবে আমি বলবো, আমি তোর জায়গায় থাকলে আমিও এই সন্দেহে, এ অবিশ্বাস মেনে নিতে পারতাম না। শুধু আমরা কেন, কোনো মেয়ে সন্দেহ, অবিশ্বাস, অতিরিক্ত অধিকার এ বিষয়গুলো মেনে নিতে চায় না, মেনে নেওয়ার কথাও নয়। আমাদেরও তো একটা অধিকার আছে, নিজের মতো করে বাঁচার অধিকার। প্রেমিক আসার আগে তো আমাদের জীবনে বন্ধু বান্ধব থাকে, প্রেমিক তো আর জন্ম থেকে আসে না। সে আসার আগে আমাদের জীবনে অনেক সম্পর্ক থাকে, ভাই বোন সম্পর্ক, বন্ধু বান্ধবের সম্পর্ক, সিনিয়র জুনিয়র সম্পর্ক। একটা মানুষের জন্য সম্পর্কগুলো কেন বাদ দিব? আর এমন না যে এ সম্পর্কগুলোর জন্য আমরা এ মানুষটাকে ঠকাচ্ছি। সে তার জায়গায়, সম্পর্কগুলো সম্পর্কের জায়গায়, তার জায়গা তো কেউ দখল করে নিচ্ছে না, কিংবা তুই তো দিয়ে দিচ্ছিস না। আর সন্দেহ নিয়ে আর যাই হোক, একটা সম্পর্ক টেনে নেওয়া যায় না। তবু আরেকটু চিন্তা করে দেখিস তোর কোথাও ভুল আছে কি না। তোর সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আর আমার উত্তর আমি পেয়ে গেছি। তোকে অনেক ধন্যবাদ। বাহ, এত ফর্মালিটিস! আরে না, এটা তোর পাওনা, আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা। তুই কি শ্রাবণ ভাইয়ের সাথে ব্রেকআপ করে নতুন কারোর সাথে রিলেশন করবি নাকি? আরে না, একবার রিলেশন করেই তো জান বেরিয়ে যাচ্ছে, আরেকবার করার আর শখ নেই আমার। আর এক মন কয়জনকে দিব বল? শ্রাবণকে ছাড়া নতুন করে আর কাউকে ভালোবাসার ইচ্ছে নেই। শ্রাবণ তার অভ্যাস পরিবর্তন করলে আমি তাকে ধরে রাখবো আমার জীবনে। আচ্ছা, ভালো থাকিস, আর আমার জন্য দোয়া করিস। ধীরে ধীরে কথা বেড়ে গেল শ্রাবণ আর নাজিমের। নীলার দিক থেকে নাজিমের প্রতি কোনো আগ্রহ না থাকলেও নাজিমের দিক থেকে নীলার জন্য আগ্রহ ছিল শতভাগ। নীলার মন পাবার জন্য নাজিম নাজিমের করা চেষ্টাগুলো অতীতে খারাপ লাগলেও ওই সময় নীলার কাছে অত বেশি খারাপ লাগতো না। প্রথম প্রথম কেবল দিনের কথা হলেও ধীরে ধীরে রাতেও কথা হতে শুরু হলো তাদের। এদিকে দিন যতই যেতে লাগলো শ্রাবণ ততই খিটখিটে মেজাজ হতে শুরু করলো। নীলাও তার সাথে আগের মতো ভালো করে কথা বলতো না, আগের মতো সময় দিত না, শান্ত হয়ে বোঝাতো না কিছু। শ্রাবণ একটু সন্দেহ করলেই নীলা অনেক বেশি রেগে যেত, যা মুখে আসতো তাই বলে ফেলতো। শ্রাবণের সাথে ঝগড়া করার পর নিজেকে শান্ত এবং মন ভালো করার জন্য সে নাজিমের কল দিত, কথা বলতো। নীলা শ্রাবণের সাথে স্বীকার করতো না যে সে নাজিমের সাথে কথা বলে। ওয়েটিং কেন জিজ্ঞেস করলে বিভিন্ন আত্মীয় ও বান্ধবীর নাম বলে কাটিয়ে দিত। নীলা কখনো শ্রাবণের কথা বলতো না নাজিমকে। তাকে যখন জিজ্ঞাসা করা হতো কারো সাথে কথা সম্পর্ক আছে কি না, সে এড়িয়ে যেত, কথা ঘুরিয়ে অন্য কথা বলতো। সারাদিন অনেকবার কল দিয়েছিল শ্রাবণ। সন্দেহ জন্মানোর পর আগের তুলনায় কলের পরিমাণ বাড়িয়ে দিল সে। এতে করে শ্রাবণের প্রতি নীলার ভালো লাগা কমে গিয়ে বিরক্তিটাই বেড়ে গেল দিন দিন। শ্রাবণ যখন ঝুমুর এবং নীলার মাকে নীলা এবং নাজিমের ফোনের কথা বলার বিষয়টি বলতো, তখন তারা রাগ হয়ে যেত শ্রাবণের উপর, কারণ তারা জানতো নীলা কারোর সাথে তেমন কথা বলে না শ্রাবণ ছাড়া। নীলাও ফোনে কথা বলার ব্যাপারটা কাউকে জানাতো না, ঝুমুরকেও না। এই একটি মাত্র বিষয় সে লুকিয়েছিল ঝুমুরের থেকে। নীলা আস্তে আস্তে শ্রাবণের সাথে দেখা করাটাও কমিয়ে দিল। দেখা করতে বললেই নানান ধরনের ব্যস্ততা দেখাতো, কেবল ভার্সিটিতে গেলেই দেখা হতো, এর বাইরে দেখা হতো না তাদের। শ্রাবণ বুঝে ফেলল যে নীলা অন্য কাউকে নিয়ে বিভোর, কিন্তু সে মানুষটাকে চেনার কোনো উপায় খুঁজে না পেয়ে নীলার ফেসবুকের বন্ধু লিস্ট সন্দেহভাজন কিছু লোকদের মেসেজ দেওয়া শুরু করলো সে। যাদের মেসেজ দিল তাদের মাঝে নাজিমও ছিল। শ্রাবণ সবাইকে নীলার সম্বন্ধে এভাবে জিজ্ঞেস করতো যে নীলা আপনার কি হয়। নীলাকে নিয়ে এত বেশি চিন্তিত ছিল যে কাকে কি বলছে নিজে নীলার হারানোর ভয় থেকে রক্ষা করবে তা বুঝে উঠতে পারছিল না সে। নাজিম শ্রাবণের মেসেজ পেয়ে উত্তর দিল, আমি নীলাকে অনেক ভালোবাসি। শ্রাবণ ধীরে ধীরে সব জেনে নিল নাজিমের থেকে। তাদের কথাবার্তার ধরন, কবে থেকে কথা হয়, কখন কথা হয়, তার সব সব জেনে শ্রাবণ নীলাকে কল দিল। নীলা মায়ের সাথে ব্যস্ত থাকায় প্রথমে ধরতে পারেনি, পরে ধরল। কি ব্যাপার, পাগলের মতো এভাবে কল দিচ্ছ কেন? তুমি কল ধরো না কেন? না ধরার পরও বুঝছো না যে আমি ব্যস্ত আছি? তারপর শ্রাবণ নাজিম সম্বন্ধে জিজ্ঞেস করতেই চমকে উঠল নীলা। সাথে সাথেই জিজ্ঞেস করলো, তুমি তাকে কিভাবে চেনো? আমি কথা বলছি তার সাথে। কেন? আর কার সাথে বলেছ? অনেকের সাথে। তবে সে আমাকে অনেক কিছু বলেছে। কি বলেছে সেটা তুমি ভালো জানো। জানলে আবার নতুন করে জানতে এসো না। এসবের মানে কি? তুমি আমি ছাড়া অন্য একজনের সাথে এসব কি? দেখো শ্রাবণ, তোমার বোঝা উচিত তোমাকে আমার আর ভালো লাগে না। আর ভাইয়াটার সাথে আমার তেমন কিছুই নেই। তবে তুমি আমাকে এভাবে জ্বালালে আমাদের অনেক কিছুই হয়ে যাবে। এ কথা শোনার পর অনেকক্ষণ চুপ ছিল শ্রাবণ। কোনো সাড়া শব্দ না পেয়ে নীলা ফোন রেখে দিল। কিছুক্ষণ পর শ্রাবণ আবার কল। তুমি কল কাটলে কেন? তো কি করব? আমার কি আর অন্য কোনো কাজ নেই? শ্রাবণ রেগে যেতে গিয়েও আবার শান্ত হয়ে নীলাকে বোঝালো, দেখো নীলা, আমার তুমি ছাড়া কেউ নেই। তুমি তো আমার সব জানো। প্লিজ আমাকে ছেড়ে যেও না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। এসব আমাকে বলতে আসবে না। আমাকে আমার মতো থাকতে দাও। চাকরি বাকরি করো, পরেরটা পরে দেখা যাবে। প্লিজ নীলা, তুমি ভাইয়াটার সাথে আর কথা বলো না। কাঁদো কাঁদো গলায় বলল শ্রাবণ। আমি কার সাথে কথা বলবো না বলবো সেটা তুমি ঠিক করে দিবে? নিজের সীমা অতিক্রম করবে না। যেভাবে আছো থাকো, এর বেশি লাফালাফি করো না। আমি এখন রাখছি। প্লিজ নীলা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। উফ, মেয়েদের মতো করো না তো। আমি রাখছি। এটা বলেই কল কেটে দিল নীলা। শ্রাবণের চোখ দিয়ে তখনও পানি ঝরতে লাগলো। সে কি করবে বুঝে উঠতে পারছিল না। তার মনে মনে বারবার একটাই ভয় ভেসে আসতে লাগলো, আর তা হলো নীলাকে হারানোর ভয়। সে নীলাকে আগে কখনো তার উপর কোনো কথা বলেনি। সেদিন সে তাকে সীমা অতিক্রম করতে নিষেধ করে, চলে যাওয়ার হুমকি দেয়। শ্রাবণ বসতে বসতে ভাবতে লাগলো, নীলা এতটা পরিবর্তন হলো কি করে? দিন যতই যেতে লাগলো শ্রাবণ ততই একা হয়ে যেতে লাগলো এবং তার মানসিক অবস্থা অনেক পরিবর্তন হতে লাগলো। তখন সে ক্লান্ত হয়ে যেত না তেমন, কোথাও বের হতো না, মায়ের কাছেও যাওয়া হতো না তার খুব একটা। সে পুরো বিষয়টা ঝুমুরকে বলল। ঝুমুর প্রথমে বিশ্বাস করলো না, পরে বলল সে নীলার সাথে কথা বলবে। নীলার সাথে কথা বলে সে যা বুঝলো তা হলো নীলা বন্ধু হিসেবে নাজিমের সাথে কথা বলে। অবশ্য এটা নীলা নিজে তাকে বলেছে। সে শ্রাবণকে এটা বলল এবং বোঝালো যে সব ঠিক হয়ে যাবে, কিন্তু শ্রাবণের অশান্ত মন তা মোটেও বুঝতে চেষ্টা করলো না। তার ধারণা নীলা দিন দিন নাজিমের প্রতি ঝুঁকে যাচ্ছিল, তাই সে ভাবল নাজিমের সাথে আবার কথা বলবে, সব বুঝিয়ে বলবে, কিন্তু এতে করে তার কোনো উপায় ছিল না, বরং নীলা আরও বেশি বিরক্ত হয়ে গেল তার উপর এবং তাকে জানিয়ে জানিয়ে এবার নাজিমের সাথে অনেক বেশি কথা বলা শুরু করলো ফোনে এবং চ্যাটে। আর নাজিমের দিক থেকে শ্রাবণকে ঘিরে কিছু বললে নীলা উত্তর হতো সে শ্রাবণকে চিনে না। নীলা মাঝে মাঝে ভাবত সে জিদের বশে যা যা করছিল তা ঠিক হচ্ছিল না কি ভুল করছিল। নিজেই আবার নিজেকে বোঝাতো এই বলে যে অনেক মেয়েই তো আরও বেশি করে, আর শ্রাবণ যা করছে তার সাথে এর থেকে ভালো ব্যবহার করা উচিত না। সে সব কিছুতেই বেশি বাড়াবাড়ি করে, বেশি অধিকার দেখায় এবং সে তো শ্রাবণকে বলেই দিয়েছে যে তাকে আর তার ভালো লাগে না। নীলা একদিন শ্রাবণকে কল দিয়ে বুঝিয়ে বলল, দেখো তোমার এত বাধা নিষেধ এর মধ্যে আমি থাকতে পারবো না, আমার এসব ভালো লাগে না, আমি আমার মতো চলতে চাই, তুমি তোমার মতো থাকো। এটা শুনে শ্রাবণ আরও বেশি হতাশ হয়ে গেল। এসব শোনার জন্য কখনো প্রস্তুত ছিল না সে। কিন্তু এক বছর যেতে না যেতেই তাদের সব শুনতে হচ্ছিল। সে কখনো ভাবেনি নীলা তাকে এভাবে অবহেলা করবে। যে নীলা একটু কিছু হলেই কেঁদে দিত তাকে হারানোর ভয়ে, আর সে নীলা তাকে চলে যেতে বলছে। এসব ভাবতে ভাবতে তার চোখ বেয়ে অশ্রু ঝরত অঝরে। শ্রাবণ নীলাকে বারবার বোঝাতো যে সে আর নীলা শাসন করবে না, অধিকার দেখাবে না, নীলা যেভাবে চায় সেভাবেই চলবে, নীলাকে নীলার মতো করেই থাকতে রাখবে। কিন্তু এসব কথায় নীলার মন আর গলাতে পারত না সে। সে যা করতে পারত তা হলো তার প্রতি নীলার বিরক্তির পরিমাণ বাড়ানো। নাজিম না এলে হয়তো নীলা কখনো এমন হতো না, নীলা শ্রাবণের সম্পর্কের অবনতি হতো না, নীলা কখনো শ্রাবণকে অবহেলা করতো না। নাজিম আসার পর নীলার মাঝে যে পরিবর্তনগুলো দেখা দিল তা হলো শ্রাবণের পরিবার তথা তার বাবা মা কেমন যেন নীলার সাথে সমস্যা হয়ে উঠল, যা আগে কখনো মনে হয়নি নীলার। শ্রাবণের পরিবারের নানান খুঁত অসুবিধা নীলা তার মাকে দেখাতে লাগলো, যা সে আগে কখনো করেনি। বরং আগে সে তার মাকে শ্রাবণের পরিবার সম্বন্ধে কথা উঠতে বলতো, সবই ভাগ্য, কার কখন যে কি হয় কেউ বলতে পারবে না। অথচ পরে সে নিজেই শ্রাবণের পরিবারের খুঁত বের করতে লাগলো। আগে নীলা শ্রাবণের মাকে নিয়ে শ্রাবণকে কিছু বলতো না, বরং শ্রাবণের মাকে নিয়ে মন খারাপ করলে নীলা তাকে এটা সেটা বলে বোঝাতো। অথচ নাজিম আসার পর সে শ্রাবণকে তার মান সম্বন্ধে অনেক কিছুই বলতে লাগলো, যার সব কিছুই ছিল শ্রাবণের জন্য কষ্টকর। এমনকি খুব বেশি রেগে গেলে সে শ্রাবণের মাকে গালিও দিত।